আসসালামু আলাইকুম। আপনারা যারা গালফ ফেরত লাইট ড্রাইভার ও বাবুর্চি আছেন তাদের জন্য রয়েছে সুখবর। এই মুহূর্তে আমাদের কাছে কাতারের স্বনামধন্য একটি কোম্পানিতে লাইট ড্রাইভারের কাজের সুযোগ রয়েছে এবং এ কাজে কিন্তু অবশ্যই প্রার্থীর লাইসেন্স থাকতে হবে এবং যাদের দেশে লাইসেন্স থাকবে তাদের বেতন হবে ষোলোশো রিয়েল ও যাদের কাতারের লাইসেন্স থাকবে তাদের বেতন হবে দুই হাজার রিয়েল। এবং এ কাজে কিন্তু ডিউটি থাকছে দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন ও ওভারটাইম করার সুযোগ থাকবে কোম্পানির পলিসি অনুযায়ী। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাবুর্চির কাজ রয়েছে এবং এ কাজটি হবে বাসাবাড়িতে। এ কাজের বেতন থাকছে ষোলোশো রিয়েল, ডিউটি দশ ঘন্টা ও এখানে খাওয়া হবে নিজ থাকা ও ইকামা এবং কাতারের শ্রম আইন অনুযায়ী সবকিছু কোম্পানি বহন করবে। আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের office Imam Travels and Tours Limited. আমাদের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকই, ঢাকা বারোশো তেরো। এছাড়াও ভিসা সংক্রান্ত ও বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven নম্বরে।